Hello guys, welcome to my blog video. আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমরা যে পার্টিটা দিই আজের গ্রুপের পক্ষ থেকে একটা ছোটখাটো পার্টি। রাকিবে মুরগি কিনে নিয়ে আসলো, আর ওই দিক দিয়ে শাহিনে তানভীরে নিলে নীরবে ওরা ওই দিক দিয়ে সবজি কেনাকাটা করতেছে। তো কেনাকাটার সময় ওই দিক দিয়ে নিলে নীরবে কিন্তু অনেক দুষ্টুমি ফাইজলামি করতেছে, আর ওই দিক দিয়ে তানভীরে কিন্তু ছিটতে গেছে। তানভীরে কিন্তু বলতেছে আমার যদি মনে থাকে নেক্সট টাইম ওদেরকে নিয়ে বাজার আসবো না, বাজার করতে আসলে আমি একাই বাজার করবো। তো আমার আজকে ফার্স্ট ওদেরকে আইনে আমার শিক্ষা হয়ে গেছে। তো তানভীরে কিন্তু আবার বলতেছে তোরা কি করতেছিস না করতেছিস, মানুষ যদি দেয় তো আঙ্গরে তো কইব বড় ছাগল ফাগল। তো নীরবে আবার ওই দিক দিয়ে বলতেছে কেডা কি কইলো না কইলো ওইসব আঙ্গর দেয় টাইম নেই, সো আঙ্গর মতো আঙ্গ মজা করে যাবো।
তো ওই দিক দিয়ে আমি আবার তানভীরকে বলতেছি, ধরো মেয়ে নীরবে আসছে তো এই জন্য মেয়ে ফাফার সিনেমা বেড়া কমায় রাখছে, অনেক কমে দাম রাখছে। নীরবে না আসলে মেয়ে এত কমে কিনতে পারলো হইলে সবকিছু আমরা কমে পাইছি নীরবের জন্যই তো মিয়া। সো প্রায় আমাদের এখন কেনাকাটি শেষের দিকে, আমরা এখন বাসার দিকে চলে যাব। তো আরো কিছু কেনাকাটি বাকি আছে, ওইগুলা ওরা বলতেছে সুজন ভাইয়ের দোকান থেকে নাকি নিবে। তো ওই জায়গায় যাইতে নাইতে হাফ প্যান্ট সুজন ভাইয়ের সাথে দেখা হয়েছে। তো নীলয় বলতেছে দেখো এখন কি একটা ম্যাজিক দেখাই। তো নীলয় হঠাৎ করে সুজন ভাই কিস করে বসে রয়েছে। সুজন ভাই তো অবাক হয়েছে। আমি বলতেছি ভাই তোমার ভিডিও কিন্তু ভাইরাল করে দিমু। সুজন ভাই বলতেছে না ভাই যেটা করস না করস আমার ভিডিও কিন্তু ভাইরাল করিস না তোরা। দিয়ান সুজন ভাইয়ের সাথে দুষ্টুমি ফাইজলামি কইরা তারপর যে যার মতো বাসা গেছি, বাসায় গিয়ে যে যার মতো পাঞ্জাবি পরে তারপর আবার নামাজে গেছি, নামাজ থেকে এসে তারপর স্টেশন গেছি। স্টেশন গিয়ে সব বন্ধুরা একসাথে হলাম। ওই জায়গায় যে যার মতো মানে আড্ডা দিতেছে, যে যার মতো কেউ জিএফ নিয়ে ব্যস্ত, কেউ মানে খাওয়া নিয়ে ব্যস্ত, মানে এক একজনে এক এক ইয়ে নিয়ে ব্যস্ত আছে ওরা। তো ওই দিক দিয়ে আবার নীরবে হুট করে এসে সবাই সালাম দিতে বলতেছে সবাই ভালো আছেন তো, আসসালামু আলাইকুম, সবাই নামাজ পড়ছেন তো, সবাই কেমন আছেন? তো নীরবে সবাই বলতেছে আজকে সারা রাত বাইরে থাকবো, সবাই আড্ডা দিমু, মজা করবো, এনজয় করবো। তো এইসব নিয়ে আলোচনা করতেছে সব বন্ধু বান্ধবরা। তো আমি এই ফাঁক দিয়ে এদিক দিয়ে ভিডিও করতেছি, ওরা কি করতেছে না করতেছে। দিয়ে না আমাদের সবার মাথাতে এমন একটা প্ল্যান আসছে, আমাদের এমন একটা ভিডিও করতে হবে আমাদের গ্রুপের পক্ষ থেকে, যেমন এমন ভিডিওটা one million one million one million view হয়, সবাই থেকে যেন মজা পায়, হাসি পায়। তারপর আমরা এমন ধরনের একটা কন্টেন্ট ভিডিও করলাম। সো আমরা শুটিং শেষ করে বাসায় চলে যাই। তারপর গিয়ে উড়া দুরা বিরিয়ানি খাওয়া শুরু করলাম সব বন্ধুরা মিলে। আজকে বিরিয়ানিটা সেই স্বাদ হয়েছে। সবাই বলতেছে বন্ধু বিরিয়ানিটা কি রাঁধছে, নীলা বলতেছে তোমাদের ভাবি রাঁধছে। আর সবাই বলতেছে বিরিয়ানিটা আজকে সেই স্বাদ হয়েছে, সেই মজা হয়েছে।
সো বিরিয়ানি রান্নাটা যে কেমন হয়েছে তাহলে সবার মুখ থেকে শুনেন, তাহলে চলেন let's go.
রাঁধছে কেডা?
আঙ্কো ভাবি ভাই।
নীলের বউ এ?
হ্যাঁ ভাই।
ভাবি ভাবি
আমারে
রাকিব রাঁধছে কেডা?
ভাবি রাঁধছে। হ্যাঁ, প্রাণপ্রিয় ভাবি।
ও প্রাণপ্রিয় ভাবি। ও রিয়াজ।
রাঁধছে তো ভাবি সেই মজা।
ভাবি ভাবি।
তো এই ছিল আজকের মতো আমাদের ব্লগ ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আমাদের ভিডিওটা কেমন হয়েছে তা আমরা জানি না, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আজাইরা গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি এবং বিনোদন দিতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। অ্যান্ড আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।